রমাদান মাসের সওম কখন ফরজ হয়েছে কে বলতে পারবেন? অডিয়েন্সের মধ্যে রমাদান মাসের সওম কত হিজরিতে ফরজ করা হয়েছে? মাশাআল্লাহ। রমাদান মাসের সওম কত হিজরিতে ফরজ হয়েছে? অথচ আমরা জানি ইসলামের বেসিক পিলারের মধ্যে পাঁচটা পিলার, কালিমা, সালাত, যাকাত, সওম এবং হজ। এই পাঁচটা বেসিক পিলারের একটা হচ্ছে রমাদান। কত হিজরিতে ফরজ হয়েছে আমরা কেউ বলতে পারলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, ওই সমাজের মধ্যে কিছু পাপাচার ছিল। এমন সমাজেই নবী আসে যেই সমাজে পাপাচার বেশি, যেখানে কোনো পাপ নাই সেখানে তো নবীর কোনো প্রয়োজন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হলেন, তৎকালীন আরবের সমাজে মৌলিকভাবে পাঁচটা পাপ ছিল। কয়টা ভাই? তার প্রথমটা হচ্ছে শিরক। তারা আল্লাহর সাথে শিরক করত, যেটা আজকের বিশ্বে আমরা প্রত্যেকটা সেক্টরে করছি। দুই নাম্বার ছিল রিবা বা সুদ। তৎকালীন আরব সমাজের মধ্যে সুদভিত্তিক অর্থনীতি ছিল, যা এখন পুরো বিশ্ব জুড়ে চলছে। তিন নাম্বার হচ্ছে মাদক। তৎকালীন আরবের অন্যতম মহামারীর নাম ছিল মাদক, যেটা বর্তমান বিশ্বেরও একটা বড় মহামারী। চার নাম্বার সমস্যা ছিল নারী জাতির অবমাননা, যেটা আইয়ামে জাহিলিয়াতের যুগকে এখন হার মানিয়েছে। পাঁচ নাম্বার সমস্যা ছিল গোত্রীয় হানাহানি, যেটা এখন ধর্মীয় হানাহানি, পলিটিক্যাল হানাহানি, বৈশ্বিক হানাহানিতে রূপ নিয়েছে। কিছুই পরিবর্তন হয়নি। জাহিলি যুগের সেই জাহিলিয়াতের সুন্নতগুলো এখনো বিশ্ববাসী আমল করছে, বরং তার চেয়ে বেশি মাত্রায় করছে। যতদিন যাবে এগুলো বাড়তে থাকবে। এরপরে গিয়ে একটা সময় আসবে যখন সমাজে জাহিলিয়াতের লেশ মাত্র থাকবে না ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে নবী হয়েছেন, এই সমাজটা অনেকটা এমন ছিল। শিরক ছিল, রিবা ছিল, মাদক ছিল, নারীর অবমাননা ছিল, বেহায়াপনা ছিল, অশ্লীলতা ছিল, দাসপ্রথা ছিল, ব্যভিচার বেশি ছিল, গান বাজনা বাদ্যযন্ত্রের প্রভাব বেশি ছিল, জুয়া ছিল, আপোষে মারামারি, হিংসা, বিদ্বেষ ছিল, রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংঘাত ছিল। এরকম একটা সমাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নবুয়ত দান করেছেন এবং নবুয়তটা দান করেছেন রমাদান মাসে, যে মাসে আমাদেরকে সওম রাখতে বলা হয়েছে। রমাদান মাসের মধ্যে একটা রাত আছে, যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর।
আমি আশা করি আপনারা সবাই এই সূরাটা জানেন। বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে, ভাগ্য রজনীতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না, এক হাজার মাস সমান সমান কত বছর হয়, ব্যাপারটা এমন নয়। এখানে আধিক্য বোঝানো হয়েছে। হাজার হাজার মাস ইবাদত করলে যে নেকি হয়, এক রাত ইবাদত করলে সে নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই রাতে কি হয় স্পেশাল? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন। কোথায় নেমে আসেন? পৃথিবীতে। তাদের সর্দার হিসেবে থাকেন জিবরাইল আলাইহিস সালাম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। আল্লাহর রবের রবের আদেশে তারা এই কাজটা করেন। মিন কুল্লি আমর, প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে। আপনার আমার তাকদীর লেখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। আপনার আমার তাকদীর লেখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। আল্লাহ পাক সমস্ত সৃষ্টির তাকদীর লিখেছেন প্রথম দফায়। দ্বিতীয় দফায় তাকদীর লেখা হয়েছে যখন আমার আপনার রূহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স। ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসেন, এসে লিখে দেন তার হায়াত, তার রিজিক, সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান। এরপর রূহটাকে ফুঁকে দেন, বাচ্চা নড়াচড়া শুরু করে। এর আগ পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না। যখন রূহটা ফুঁকে দেয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে। দ্বিতীয় দফায় তাকদীর লেখা হয়। এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে, যে আগামী এক বছর কি হবে, আপনি কি করবেন, অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে। এই রাতে আপনি যে দোয়া করবেন, যে কোনো দোয়াই করবেন, যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে, যে কোনো দোয়া। এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাদের চতুর্দিকে ফেরেশতারা সমবেত হন, তাদের দোয়ায় তারা শরীক হন, তাদের জন্য দোয়া করতে থাকেন। ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে। আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছেন। এই রাতের ইবাদতকে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না। একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের নেকি পাচ্ছেন। এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায়? কবে এই রাত? স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই, স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই, তেইশের রাতেই বা পঁচিশের রাতেই, নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল, তিনি সেজদা করছেন, তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল। তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না, মাটির মসজিদ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব পরিচালনা করেছেন। আর আমাদের এখন তাজমহলের মতো মসজিদ, হেদায়েতের কোনো হও না এখানে। এটা আখিরুজ্জামানের সাইন, মসজিদগুলো হবে চাকচিক্যময়, হেদায়েত শূন্য। হাদিস একদম স্পষ্ট আছে, মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়েত শূন্য। ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি, পাশে হই হুল্লোড় করছে। দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে, কেউ কোরআন তেলাওয়াত করলে আদবের সাথে যে পাশে শোরগোল করতে হয় না, এটাও এখন বুঝাতে হয়। বুঝাতে গিয়ে যদি আপনি এই আয়াত তেলাওয়াত করেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, কিছু মানুষকে আল্লাহ পাক কলব দিয়েছেন বোঝে না, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কিছু মানুষকে আল্লাহ পাক কান দিয়েছেন শোনে না, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, কিছু মানুষকে আল্লাহ পাক চোখ দিয়েছেন দেখে না, উলাইকা কাল আনআম, এরা আনআমের মতো, বাল হুম আদাল, বরং তার চাইতেও নিকৃষ্ট। তখন কিছু মানুষের ইগোতে লেগে যায়। তা আচরণ কিন্তু এমনই। কোরআন যেখানে তেলাওয়াত করা হচ্ছে, নবীর হাদিসের কথা বলা হচ্ছে, সেখানে উঁচু স্বরে কথা বলা জায়েজ নেই। নামাজ পড়ছে একজন ব্যক্তি, সে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে, তার পাশে কথা বলা জায়েজ নেই। এমনকি নামাজরত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করাও জায়েজ নেই। আমার কথা কি বুঝতে পারছেন? একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর সাথে কথা বলছে, পাশে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না জোরে জোরে, মনে মনে করতে হবে। করতে চাইলে মনে মনে করতে হবে।